Hello friends, good morning. আমি তুলি, welcome to my YouTube channel. দেখো বন্ধুরা, আজকে আবারও একটা ভিডিও নিয়ে আই গেলাম। তো এখন তো ঠান্ডার দিন আই গেছে, তো ঘুম থেকে উঠার পরে একটা কাজ বাড়লো, ব্ল্যাঙ্কেট উঙ্কেট ঠিক করো, তারপরে তো ঠান্ডার কাপড় উপর লাগাইতে লাগাইতে কতটুক টাইম নষ্ট। আর তো ঘুম থেকে উঠিয়া ব্রাশ করলাম, ব্রাশ করিয়া আই গেলাম তো রান্নাঘরো। রান্নাঘরো আওয়ার পরে দেখো কত বাসন জমছে রাত্রে। তো ঠান্ডার দিন আই গেছে, রাত্রে তো বাসন মাজা যায় না, যার লাগি ভর্তি বাসন জমছে, তো এটা ধুইতে লাগবো। কাজ, কাজ আর কাজ, ঘুম থেকে উঠলাই আর কাজ স্টার্ট হয়ে গেল। তারপরে দেখো বন্ধুরা, কীরকম কুয়াশা, তো কুয়াশা, ঠান্ডা পড়ি গেছে আর কুয়াশা। আর দেখো, আর তো গরম তো গেছে গিয়া, ঠান্ডা আই গেছে, যার লাগি ফ্যান উন খুলিয়া রাখা হয়ে গেছে, একদম ধুইয়া হইয়া ক্লিন করা হয়ে গেছে একদম, কয়েকদিনের লাগি রেস্ট করবো ফ্যানে। আর দেখো, সব কাজ শেষ করিয়া রান্না উন্না করিয়া বাইরে গেলাম। দেখো, এটা কোন জায়গা হতো বুঝতে তো পাইরায়, বিশাল মার্কেট। তো বহুত দিন পরে আইলাম এখানো, তো ভাবলাম ঘুরিয়া আই, যাইমু যাইমু হইয়া তো আর যাওয়া হয় না কয়েকদিন থাকি। তো আজকে ভাবলাম বহুত দিন থাকি আর যাইমু হইলে তো আর যাওয়া হয় না, তো আজকে যাইতাম গিয়া। তো ওটার লাগি আজকে আই গেছি। তো দেখো, ঘুরাইয়া যাইমু গিয়া একটু পরে ঘরো, বেশি লেট করতাম নায়। আর দেখো, কে কে এইখানো যাইতে আরাম পাও, করিমগঞ্জের মানুষ হইয়া যদি কয়েকদিন পরে পরে বিশাল মার্কেটও না যাও তো আরাম লাগে না। তো আমি যাই কয়েকদিন পরে পরে, টাইম পাইলেও যাই। আর করিমগঞ্জ গেলেও তো ঘর থাকি বাইরুয়া মানেও তো বিশাল মার্কেট। আর তো কত কিছু কিনার আছে, কত দোকান আছে, ঠিক আছে, কিন্তু মানে বিশাল মার্কেটও একবার কিনো আর না কিনো, ঢুকতেও লাগে। আর ঢুকলে তো তবু না হইলে একটা দুইটা জিনিস তো আনবাইও না নি। আর এখন তো ঠান্ডার দিন আই গেছে দেখিয়া বেশি খালি ঠান্ডার কাপড়ও দেখিয়া আমিও বেশি কিছু আনছি না, মন মতো কিছু পাইছিও না আজকে। আর ঘুরাঘুরি শেষ করিয়া দেখো আমি রওয়ানা দিলাইছি, ঘরর সামনে আই গেছি। তো বেশি কিছু কিনছি না, আর কি কি জিনিস কিনলাম ঘরো গিয়া দেখাইমু। তো দেখো আই গেছি একদম ঘরর সামনে। তো এখন ঘরো যাইমু, তারপরে তো সন্ধ্যা হইছে না, সন্ধ্যার আগে আই গেছি ঘরো। তো এখন বিকালের যে কাজ আছে, টুকিটাকি কাজ উজ, কাপড় উপর বাইরে রাখিয়া গেছি, সব আবার ঠিকঠাক করতে লাগবো। কোনো দিকে গেলায় আইলায়, আওয়ার পরে তো আবার কাজ করতে বাইরিলায়, একটু আরাম পাইলায়। দেখো হাওয়ায় একদম বারান্দার মধ্যে পাতা উতা পড়িয়া একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তারপরে সকালে গেছি খুব বেশি তাড়াহুড়া করিয়া, ওটার লাগিয়া কয়েকটা বাসন বেসিনও রাখিয়া গেছিলাম, এটা ধুইতে পারছি না, টাইম পাইছি না। তো এখন আইয়া আগে এটা নিয়ে রাখছি বাথরুমও, তারপরে ঝাড়ু দেওয়াত লাগি গেলাম। পাতা পড়িয়া তো বারান্দার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, ঝাড়ু না দিলে একদম হাঁটা যার না, বুঝা যার যেমন কয়েকদিন থেকে ঝাড়ু মারা হইছে না ওরকম। তো ঘর ঝাড়ু মারছি, বারান্দা ঝাড়ু মারিয়া তারপরে তো কাপড় টাপড় উঠাইতে লাগবো, বাইরে তো রাখিয়া গেছি। কোনো দিকে গেলায় গেলায় ঠিক আছে, কিন্তু ঘরো আওয়ার পরে তো ঘরর কাজ তো করতেও লাগবো, আর কিছু করার নাই, করতেও তো লাগে। আর দেখো বন্ধুরা, হাওয়ায় বারান্দার মধ্যে যেরকম পাতা ফালাইছে, বাইরে ওরকম খুব বেশি পাতা পড়ছে, একদম খুব বেশি অবস্থা খারাপ করে লাইছে একদম। বাইরেও ঝাড়ু না মারলে আজকে তো ওর না, সকালে একবার তো দেওয়া লাগে, তো এখন আবার খুব বেশি পড়ছে, ওটা লাগে আবার ঝাড়ু দিতে লাগে। তো ঝাড়ু উড়ু মারিয়া তারপরে ঘরো আইমু, আর কি কি জিনিস আনলাম সবরে দেখাইমু। তো আজকের ভিডিওটা যারা যারা দেখরায়, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলিও না।
আর যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো, আমিও খুব ভালো আছি। তারপরে দেখো বন্ধুরা, আনছি একটা খুব বেশি বড় জুড়ি। তো জুড়ি আনছি, এটার মধ্যে ঠান্ডার দিন আই গেছে, কাপড় উপর উঠে মানে রাখার লেগে আইতা তো কই খালি রাখবাই, ওটার লেগে আনলাম একটা, ভাল লাগছে। আর দেখো কি কি জিনিস আনলাম, প্লেট বাটি, এটা মানে কি কি জিনিস আনছি। আর একটা বিশাল থেকে একটা চপ্পল আনছি, আর বিশালও থেকে কিছু আনার পাইছি না, একটা ব্রাশ আনছি। আর দেখো দুইটা প্লাজো প্যান্ট আনছি, তো আমার ভাল লাগছে দেখিয়ে আনলাম। কার কীরকম লাগছে কমেন্ট করে জানাইও। তো সব কাজ শেষ করিয়া দেখো গরম গরম চা ম্যাগি বানাই লিছি, খেয়ে খেয়ে খাইতাই আই যাও তাড়াতাড়ি। তো আজকের ভিডিওটা অতটুকু, আর লম্বা না করে এইখানেও শেষ করলাম। আবারও দেখাইব নেক্সট ভিডিওতে।